ফাইনালি ঢুকে গেছি। আর ঠিক আছে, আজকে লেভেলের বাওয়াল হবে ভাই। এ ভাই, এ ভাই, ব্লগস অফ প্রীতমকে ফলো করো ভাই, ব্লগস অফ প্রীতমকে ফলো করো। তো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কি ব্লগ সেটা হয়তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। আমার সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
রথের দিন প্রতিবারই বৃষ্টি হয়। ওখানে দেখতে পাচ্ছ আরেকটি ইউটিউবার সাইকেল নিয়ে আসতেছে। যাওয়া হবে হচ্ছে Mahesh এর রথ দেখাবো।
ভিজে ভিজে রথ দেখতে যাচ্ছি।
কি মনে হচ্ছে কি হবে আজকে?
আজকে লেভেলের বাওয়াল হবে।
বাওয়াল। ও গাইস, এবং আজকে আমাদের সাথে আরো একটি ব্যক্তি আসেনি, সে হচ্ছে কে?
এমার্জে
MRJ। সেই মোটু মালটা আজকেও ঘরে বসে।
আমি দিয়ে দিই, পরে নিয়ে নেবো।
গাইস চলো মজা হবে। এই যে আমরা ভিজে ভিজে আসছি, কষ্ট করে ভ্লগ বানাচ্ছি গাইস। এই যে মেহনত করছি, তোমরা লাইক করছো না, এখনো লাইক করোনি।
বৃষ্টি সবে শুরু হয়েছে।
গাইস আমি কিন্তু জানি তোমরা এখনো কিন্তু সাবস্ক্রাইব করোনি, লাইকও করোনি, কিচ্ছু করোনি। তোমরা এটা কিন্তু ঠিক করছো না। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। এখনো করোনি, এখনো করোনি, কি বেশারাম ভাই, তাড়াতাড়ি কর সাবস্ক্রাইব। তো গাইজ এখন আমরা এসেছি হচ্ছে শিবমের বাড়ির সামনে, দেখতেই পাচ্ছ এই যে গাইজ শিবমের গলি দিয়ে ঢুকছি। অ্যান্ড এই যে জুতোটা দেখতে পাচ্ছ গাইজ, চটি আমি ঠিক করে দেখাতে পাচ্ছি কি জানি না, এই চটিটা কিন্তু খুলতে হবে, খুলে আমাদের খালি পায়ে যেতে হবে, কারণ ওখানে জুতো কেন অ্যালাউ নেই নাকি? অ্যালাউ নেই, অ্যালাউ নেই বলতে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা একদম শ্রদ্ধা ভক্তি জানিয়ে রথ টানবো, মানে এরকম ভাবে নাকি?
অ্যালাউ নেই বলতে রথ টানবো তো সেখানে একটু শ্রদ্ধাভাবে করাই ভালো।
ঠিক আছে গাইজ দেখতে থাকো, মজা হবে। মজা মানেই Vlogs of Pritam. আর তোমরা সাবস্ক্রাইব এখনো করোনি যারা যারা, সত্যি ভাই কিছু বলার নেই, তাড়াতাড়ি করো। এখনো সাবস্ক্রাইব করছে না, আরে করছে না দেখ এখনো নীললজ্জা দেখ ভাই, কিছু লোক আছে এখনো সাবস্ক্রাইব করে না।
করে দাও, আর কতক্ষণ লাগাবে? ইয়ে দেখ ফোনটা
शर्म करो।
মানে এখানে কার্গো প্যান্ট, নতুন কার্গো প্যান্টটাই আজকে নোংরা করে দেবো মনে হচ্ছে।
দিক সমুদ্রে গেলে এরকম করে নিতে হয়।
তো চলো গাইস, মজা হবে, মজা, দেখতে থাকো, দেখতে থাকো, লাইক করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো। বারবার বলবো কারণ অনেকে করে না, কি করবো, কষ্ট, মনে কষ্ট। আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড সামনে দেখতেই পাচ্ছ গামছা ফামছা পরে নিয়েছে, ইন্দ্র এসে গেছে। অ্যান্ড চলো এখান থেকে 1 ঘন্টা হাঁটতে হবে।
40 যদি জোরে হাঁটা।
চলো চলো চলো, আরে জোরে হাঁটতে পারবো না ভাই, ভিডিও করতে হবে আমাকে। চলো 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 চলো।
আজকে এমার্জেন্সি এলো না কেন?
এমার যে কেন যে এলো না, ও একটা কাকে আনতে না, পিসি নয় মাসি,
পিসি মাসিকে আনতে গেছে নাকি? মাসি আর্জেন্টিনা মাসি।
না আর্জেন্টিনা মাসি নয়, আজকে এই যে জগন্নাথ মাসির বাড়ি যাবে, কিন্তু এমআরজের উল্টো, এমআরজে হচ্ছে মাসি জগন্নাথের বাড়ি আসে।
ইন্দ্র, শুনলাম নাকি যে সেখানে নাকি ফোন চুরি হয়, মানে লাখ লাখ লোকের মধ্যে থেকে, এটা সত্য?
হ্যাঁ, 100-150 তো ডেলি, মানে প্রত্যেক বছরই।
বলছি নাকি 100-150 মানুষের ফোন চুরি হয়ে যায় শুধুমাত্র মাহেশের রথের ভিড়ের জন্য।
আরে লোক করে বেশি লোক হয়।
আমি যাচ্ছি গাইস,
আর তাছাড়া ফোন দিয়ে যেমন সাবধান করা হচ্ছে, তেমন আরেকটা জিনিস দিয়ে সাবধান বলে দিচ্ছি, ওয়ার্নিং জাস্ট, তোমরা বাইক চার চাকা যা নিয়েই আসো ঢুকতে কিন্তু দেবে না তোমাকে, অনেকটা দূরে
ওই জন্যই আমরা গাইস মানে প্যাদাল পা হেঁটে যাচ্ছি।
মানে হেঁটে যেতে হবে, তুমি যেই হও না কেন, যত বড়ই হনু হও না কেন।
কত দূর তাহলে আর?
এখনো মিনিট কুড়ি কোথায় এইদিকে এখনো মিনিট 20 লাগতেই পারে যদি আমরা ভালো হেঁটে, কারণ রোড এই যে সামনে চলেই এসছে বলতে গেলে রোড।
মিনিট 20, এখান থেকে মিনিট 20। তো গাইস এখানে একটা কি ঝামেলা লেগে গেছিলো, ঠিক আছে, প্রচুর মারপিট লেগে গেছে গাইস, দেখতেই পাচ্ছ। মানে এটাকে একটু অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। মারাত্মক একটা ঝামেলা লেগে গেছিলো মাঝখানে, আমি তো ভাই পুরো ইগনোর মেরেছি, ঠিক আছে। তোমরাও এরকম ইগনোরই মারবে, কোনো রকম ঝামেলায় যাবে না গাইস, কোনোদিনও ঝামেলায় যাবে না। এটা কোথায় পৌঁছলাম বল? মেন রোডে, মেন রোডে পৌঁছলাম।
এটা এখনো এটা হচ্ছে Mahesh, না না মেন রোড তো বটেই, এটা হচ্ছে মাহেশের জগন্নাথ দেবের মাসির বাড়ি, এই সামনেই, এখানে অব্দি রথ আসবে একদম।
ও মাসির বাড়ি, মানে এখানে অবধি পৌঁছবে তাই তো? আমরা এখন যাবো হচ্ছে রথের কাছে, মানে রথ থেকে এখানে অবধি পৌঁছবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো গাইস ভিড়টা দেখো গাইস, এখনো মনে হয় সব লোক আসেনি, মানে এখনো এর থেকেও বেশি ভিড় হয়। তো দেখা যাক, ইন্টারেস্টিং জিনিস। এখান দিয়ে আমরা ঢুকে যাবো, পুলিশ সব দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন গাইস। গাইস এখানে কি দেওয়া হচ্ছে দেখি, এটা কি ফোকাটে দেওয়া হচ্ছে?
জল গো,
ওকে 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 ওকে। তো গাইস এখানে আমরা জলটা নিয়ে নেবো, ফ্রিতে জল। ভাই জল খেলাম, আর এনার্জি চলে এলো।
চলো
তো চলো গাইস। গাইস চারিদিকে মাইক বাজছে, আমেজ একদম রথযাত্রার মতো হয়ে গেছে, ঠিক আছে। গাইস এখানে একটা DSLR দেখতে পেয়েছি, ঠিক আছে। অ্যান্ড গাইস ওই যে সামনেই রথ দেখতেই পাচ্ছ গাইস, যেটা বলেছিলিস লাখ লাখ ভিড়, কোথায় লাখ লাখ ভিড়?
আরে শুরু টানা শুরু হলে আসে,
টানা শুরু হলে অটোমেটিক কি করে আসে ভাই?
তুমি দেখবে তারপর বলবে।
তো গাইস আমরা তার মানে ঠিক টাইমে পৌঁছে গেছি, মানে আমরা ফাঁকা ফাঁকা পৌঁছে গেছি গাইস। এই যে রথটা, এই যে দর্শন হলো আমাদের, এটা আমাদের অনেক সৌভাগ্য, দেখতেই পাচ্ছ গাইস। দড়ি টানতে পারি তাহলে আমি মনে করবো আমি ধন্য হয়ে গেছি, ঠিক আছে। চলো ওই দেখো গাইস ড্রোন উড়ছে, ড্রোন আর এই ড্রোন DSLR অনেক কিছুই উড়ছে, মানে এখানে ভ্লগারও আছে অনেক, হয়তো আমার মতোই বড় বড় ভ্লগারও আছে যাদের মিলিয়নস অফ সাবস্ক্রাইবার এদেরও। তো যাই হোক যাওয়া যাক, বেড়ে গেছে মনে হচ্ছে ভিড় বাড়বে এবার।
ফাইনালি ফাইনালি ঢুকে গেছি। অ্যান্ড এই যে সামনেটা এদিক দিয়ে।
এইদিকে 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 এইদিকে, সেখানটা দাঁড়িয়ে থাকো।
সো গাইস আমরা ফাইনালি ঢুকে গেছি।
দড়ি দিলে এখানেই দেবে।
এবার দড়ি দড়ি
অন্যান্য বার আর বেশি কষ্ট করে ঢুকতে দেয় না, এবছর ঢুকে গেছে।
দড়িটা কখন দেবে?
টাইম লাগবে, ঠাকুর উঠবে, ঘোড়া বাড়াবে।
তো চলো গাইস দেখা যাক।
এটা হচ্ছে তোমার কোনটা? এটা হচ্ছে তোমার সারথি, রথের সারথি।
সারথি উঠে যাচ্ছে,
এরপর ঘোড়া।
অ্যানাউন্সিংটা শুনুন গাইস একবার।
এখানে ইয়েটা হচ্ছে, ওটা একটু দেখিয়ে দাও,
কি হচ্ছে একটু প্রোগ্রামটা কি?
সোজা করে ক্যামেরাটা। প্রোগ্রামটা আমি জানি না।
মানে এখানে কি নৃত্য পরিবেশন আছে?
নৃত্য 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 প্রোগ্রাম।
এটার ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, আমার নলেজের বাইরে আছে।
আর ওখানে প্রচুর ফটোগ্রাফার রয়েছে।
গাইস শুধু ভিড়টা দেখো। তো গাইস রথের দড়ি এখানে চলে এসছে, এবার টানতে দেবে, ঠিক আছে?
দুটো দড়ি।
দুটো দড়ি থাকে। এই যে পতাকাটা দেখতে পাচ্ছ গাইস, পতাকাটা এটা হচ্ছে সেই জগন্নাথ বাড়ি মন্দিরটা। একটা আমি একবার ভিডিও করেছিলাম পুজোর সময় এসে, বাট তখন তো পুরো ফাঁকা ছিল, বাট এখন খালি লোকজন দেখো, কারণ লাখো লোক মনে হয় চলে এসছে। মানে আরো লোক আসবে বলছে, তাই তো নাকি? আরো লোক আসবে তো? হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে সব আসবে, বিদেশ থেকেও আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিদেশ থেকেও আসে। সিরিয়াস ভাই, ওপি। এই যে জগন্নাথ ঠাকুর এখন উঠছে, দেখতেই পাচ্ছ। জয় জগন্নাথ।
এসে গেছে। এই দেখো, এই যে
আলাদাই ফিলিং গাইস, যখন সবাই চেঁচাচ্ছে, চিৎকার করছে, লাখো মানুষ ঠাকুরের জন্য, মানে এই যে ধ্বনি, এই যে অ্যাম্বিয়েন্সটা সৃষ্টি হয়েছে, কি বলবো, জাস্ট অসাম।
পরিবেশটা।
এ ভাই, এ ভাই, এ ভাই, Vlogs of Pritam কে ফলো করো ভাই, Vlogs of Pritam কে ফলো করো।
ও আচ্ছা, আমি চিত্রজিৎ পাইন, ঠিক আছে, আমি ব্লগ বানাই, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, তাহলে আজকে
হ্যাঁ একদম একদম ভাই, একদম একদম একদম।
চেনা চেনা লাগছে।
জগন্নাথ দেব সকলের মঙ্গল করুক। রথে আরোহণকালে জগন্নাথ দেবকে আপনারা সূর্য রূপে দর্শন করবেন। আমি ধন্যবাদ জানাবো
তো গাইজ এরা স্টেপ বাই স্টেপ উঠবে, একটা স্টেপ, দুটো স্টেপ, তিনটে স্টেপ, তারপর ওই ওই গিয়ে বসে যাবে।
সাহেবকে, তিনি সর্বতভাবে এবং অন্যান্য পুলিশ আধিকারিক। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
আমি ধন্যবাদ জানাবো যারা বিভিন্ন জেলা থেকে যে সকল জানাবো আমাদের অফিসার। জগন্নাথ,
জয় জগন্নাথ।
আস্তে আস্তে পেছন থেকে দড়িটা ছাড়ো, সিঁড়িটা হালকা করে তোলো। সিংহাসনে আরোহণ করছেন। আস্তে।
দেখো এখানে চারিদিকে লোক, এদিকেও লোক, এদিকেও ভিড়, চারিদিকে ভিড়, এত ভিড়, আলাদা লেভেলের ভিড়। দেশ বিদেশ থেকে কত লোক আসছে। এবার দড়ি দেওয়া হবে, মানে মারাত্মক ভিড় হবে, জানি না কি হবে, যদি বেঁচে থাকি ভিডিওটা আসবে, বেঁচে তো থাকবোই, ভিডিও আসবে।
গাইজ আমাদেরকে পিছনে যেতে হবে একটুখানি, কারণ দড়ি ফড়ি দেবে তো।
তারপরে আমরা রথের
আর বাতাসা ছুটছে দেখো, বাতাসা প্রসাদ, আমাদের প্রসাদ আমরা নেবো।
শুরু করব।
আর ওদিকে একটা মেলাও দেখতে পাচ্ছি বসেছে, রথের মেলা, ওটাতেও যাবো ভাবছি। গাইস দেখো
যারা যারা ব্যাগ ছাড়া রথের মধ্যে আছে পুলিশকে অনুরোধ করছি হবে, কেউ অযথা ঠেলাঠেলি করবেন না।
কি অবস্থা, দেখো
আমাদের আরেকটি অস্ত্র লাগানো হয়েছে, সম্পূর্ণ সাদা রঙের দুটি অস্ত্র আমাদের লাগানো হয়ে গেছে। জয় জগন্নাথ। হ্যালো হ্যালো, রথে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, আপনারা আপনার নিজ নিজ মোবাইল ফোন, মানি কার্ড নিয়ে সুরক্ষিত দূরত্বে দাঁড়ান।
এই মালটাকে দেখো।
সামনে কোনো পরিচালনার জন্য ছেড়ে রাখবেন।
গাইস কেসটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে এখন। ব্যাপারটা হচ্ছে মানে এতটাই ভিড় হয়েছিল যে রথের দড়ি তো ভাই সত্যি মানে টানতেই পারলাম না, কারণ মারাত্মক ভিড় ছিল। আর এখন আমি ইন্দ্র আর শিবম যে দুজন ছিল আমার সাথে, তাদেরকেও হারিয়ে ফেলেছি। এখন আমি কি করবো সেটাই ভাবছি। এখানে জল ফল কিচ্ছু নেই, খুবই ক্রিটিক্যাল মুভমেন্ট, দেখা যাক বেরিয়ে আসতে পারি কিনা। ভাই আমি হার মেনে গেছি, আমার দ্বারা আর হচ্ছে না, তাই বেরিয়ে এসেছি ওখান থেকে একদম। আর ওদেরকে আমি হারিয়ে ফেলেছি, এবার দেখা যাক কি হয়। এখানে জল ফল কিনবো, ঠিক আছে, পেপসি ফেপসি কিনবো, দেখি। আমার দ্বারা হলো না গাইজ এবারে মাহেশের রথ টানা, দেখি পরের বছর টানতে পারি কিনা। এখনও চান্স আছে, তো এখান অব্দি যখন আসবে তখন টানতে পারি কিনা দেখাবো, তুলে ধরার চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো। এই ভিড়ে অনেক কষ্ট করে একটা জলের বোতল কিনতে পেরেছি, এটা খাবো এখন। গাইজ ভিড় কাটিয়ে এসে গেছি এইখানে একটা স্টলে এসেছি আলু কাবলি খেতে। আর ভিড় দেখো খালি কি অবস্থা। এটা খাই, বহুত খিদেও পেয়ে গেছে, জলটা কিনেছি, দেখা যাক, চলো ঠিক আছে। তো গাইজ ওখান থেকে অনেক কষ্ট করে ফিরলাম। কিভাবে ফিরলাম সেটা আমি ছোট্ট করে বলি। মানে ভাগ্যটা ভালো ছিল, একটা টোটো পাই, ওই টোটোটা ধরে যা হোক করে এসেছি স্টেশনে, শ্রীরামপুর স্টেশনে। তারপর শ্রীরামপুর স্টেশন থেকে আপাতত ইন্দ্রর বাড়িতে আছি, ঠিক আছে। এবার ফ্রেশ ফ্রেশ হলাম, ঠিক আছে। এবার ইন্দ্র এখনও আসেনি, কারণ তোমরা ভিডিওতে দেখলেই যে আমি আর ইন্দ্র আর শিবম যে তিনজনে গেছিলাম, পুরো ছন্ন ছাড়া হয়ে গেছে, মানে ওদেরকে আমি হারিয়ে ফেলেছি ভিড়েতে। আর আমি যা হোক করে মানে বুদ্ধি লাগিয়ে এলাম, বাট ওরা এখনও ফেরেনি, যে জানি না কখন ফিরবে, একটু টেনশনও তো হচ্ছে, বাট দেখা যাক। ফেরার পর ভিডিওটা আবার সেকেন্ড পার্ট আনবো। সেকেন্ড পার্টে আমি জিলিপি টিলিপি খাবো, এগুলো দেখাবো, রথের সন্ধেবেলাটা দেখাবো। এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, ঠিক আছে। আর তারপর মোটামুটি 7:30 8টার মধ্যে যদি ইন্দ্র চলে আসে তাহলে আবার ইন্দ্রর সাথে বেরোবো, একটু খাওয়া দাওয়া করবো, দেখা যাক জিলিপি টিলিপি খাবো, ঘুরবো। তো এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, মানে সেকেন্ড পার্টে, ভিডিওটা সেকেন্ড পার্ট হবে খাওয়া দাওয়াটা, যে রথে কী করলাম কী কী খেলাম দিলাম, মানে ফ্রেশ হয়ে, ঠিক আছে। তো সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, ততক্ষণ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও এখনও যারা যারা করোনি। তো আর এই মাহেশের রথের জন্য একটা লাইক করে দাও, অনেক খাটুনির পরে ভিডিওটা আসছে, মানে অনেক কষ্ট করার পর, মানে খুব স্ট্রাগল বলতে পারো আর কি। তো করে দাও লাইকটা।